At first O first এই শব্দ দুটিরই কেমন ব্যবহার করা হয়? At first কখন বলবো? কোনো একটা ঘটনার বিবরণ দিতে গিয়ে প্রথমে ধরো খুব ভালো ছিল, কিন্তু পরে দেখা গেল সেই ঘটনাটার পুরোপুরি বিপরীত কিছু একটা ঘটলো, তখন আমরা বাক্যের প্রথমে at first ব্যবহার করবো। অর্থাৎ প্রথমে যদি ভালো কিছু হয় পরে খারাপটা, কিংবা প্রথমে খারাপ হয়ে পরে ভালো, সেগুলোর ক্ষেত্রে at first ব্যবহার করবো। যেমন দেখে নি, at first we are very happy, প্রথমে আমরা খুব ভালো ছিলাম, খুব সুখী ছিলাম, but then things started going wrong, তারপরে উল্টো পাল্টা জিনিস শুরু হতে শুরু করলো। কিন্তু যখন ভালো কিছু ঘটার পরে খারাপ কিছু আর ঘটবে না, একই রকম জিনিস ঘটবে, প্রথমে যেমন ঘটেছিল পরেও সেরকম ঘটবে, সেক্ষেত্রে শুধু কি করব? সেক্ষেত্রে শুধু first, তখন আর at first ব্যবহার করা যাবে না। তাহলে first I want to talk with her, প্রথমে আমি তার সঙ্গে কথা বলবো, মেয়েটার সঙ্গে কথা বলবো। Then I will talk with her parents, তারপরেই তার বাবার সঙ্গে কথা বলবো, কারণ বিপরীত কোনো ঘটনা নেই, যার জন্য শুধু first. আর বিপরীত ঘটনা থাকলে at first.